পতিতা নারী টাকার বিনিময়ে দেহ ব্যবসা করত আপনারা জানেন পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট নারী সে নারী যে টাকার বিনিময়ে তার দেহকে পুরুষের কাছে বিক্রি করে দেয় এর চাইতে নিকৃষ্ট নারী পৃথিবীতে হতে পারে না সে পৃথিবীতে কত জনের কাছে টাকার বিনিময়ে নিজের দেহকে বিক্রি করেছে তার কোনো হিসাব নাই ওর বাইরেও পোষা ভিতরেও পোষা ও বাইরেও না পাক তার ভিতরেও না পাক হয়ে গেছে এই নারী প্রতিটা কাস্টমারের জন্য দরজার সামনে দাঁড়ানো আরবের দেশ প্রচন্ড গরম পড়তেছে একটা কুকুর হাপায়া হাফাইয়া জিব্বাখানা বের করে কুকুরটা আসতেছে ওই প্রতিটা নারীর মনে মায়া লাগলো হা আল্লাহর একটা সৃষ্টি কুকুর পানির অভাবে আজকি তার জিব্বা বের গেছে আগের মানুষ চামড়া দিয়ে জুতা বানাইতো ওই মোজাখানা খুলে মহিলা কুয়ার মধ্য নামাইয়া দাবাইয়া কুয়ার ভিতর থেকে মোজা দিয়ে পানি উঠাইল ওই পানি কুকুরকে পান করানোর পরে কুকুরের তৃষ্ণা নিবারণ হলো আল্লাহ নবী ডাক বলেন শাহ বিরারে আমার মৌলা আমার রহমান আমার রহিম আমার দয়ালু দয়াময় আল্লাহ আল্লাহর কাছে এই দৃশ্যটা অনেক ভালো লাগলো যে আমার একটা বান্দা একটা সৃষ্টি কুকুরকে পানি পান করায়ছে তৃষ্ণার্ত কুকুরকে পানি পান করাইয়া কলিজা ঠান্ডা বানাইলো আল্লাহর রাসূল ডাক্তার বললেন ও আবার উম্মতের আরে শুধু কুকুরকে পানি পান করাইয়া তৃষ্ণা নিবারণ করার জন্যে আমার আল্লাহ ওই প্রতিত নারীর সারা জীবনের জেনার গুনা মাপ করিয়া দিয়া আমার আল্লাহ তার জান্নাতি বানাইয়া দিল আল্লাহু না আয়না আর সুরে বলেন আল্লাহ আকবার মালিককে কে আল্লাহ বান্দাকে আল্লাহ ক্ষমা করবে আর বলার কিচ্ছু আল্লাহ মাফ করে দিস দেখতে ছোট কিন্তু বিষয়টা অনেক গভীর হৃদয় থেকে উপলব্ধি করে কুত্তারে পানি ভান করে ইয়া যদি প্রতিটা নারীর জীবনের গুণা মা হইতে পারে ক্ষুধার্ত মানুষকে খাবার খাওয়াইয়া বান্দা আল্লাহর জান্নাতে যাইতে পারে না আর আল্লাহ তোমরা যদি আফিরতকে বিশ্বাস করো তো মেহমানকে সম্মান করো সে যদি হিন্দু হয় বৌদ্ধ হয় খ্রিস্টান হক তাফের হয় যে জাতি হোক মানুষ হইলে যদি সে তোমার মেহমান হ তো তাকে তুমি সম্মান করো মার হাবা বলতেন না